হ্যালো, আসসালামু আলাইকুম my lovely viewers, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে আমার শ্বশুর আব্বার জন্য আমি এখানে রোস্ট রান্না করেছি, তো সেটা শেয়ার করব। আর হচ্ছে আমার জীবনের প্রথম আমি জুয়েলারি বিজনেস শুরু করেছি, তো আমার বিজনেস কেমন চলতেছে তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আপনারা সবাই আমাকে দোয়া করবেন। তো এই যে এখানে হচ্ছে আমার একটা ফ্রেন্ড, তো আমার ফ্রেন্ডের বাসায় আমি গেছি। আমি আসলে কারো বাসায় যাই না, তো আমার ফ্রেন্ডের মেয়ে, ওর মেয়ের এসএসসি পরীক্ষা ছিল, তো ওই সময় আমি গেছি। এটা কিন্তু আগের ভিডিও। তো ওর বাসায় গেলাম, ওরা দুইজন মামি দুইজনে ছিল বাসায়, অন্য কেউ ছিল না। তো সেজন্য বলছে তুমি আসো, আমি যাব না বাসায়, কারণ আতিকার পরীক্ষা তো সেই জন্য। তো এই যে আতিকার জন্য এগুলা কেনা হয়েছে, এই যে চুড়িগুলা, এই চুড়িগুলা ভাবির জন্য নিছে, আতিকার আম্মুর জন্য। চুড়িগুলা দেখতে খুব সুন্দর, কাছ থেকে সরাসরি দেখতে অনেক সুন্দর, অনেক কিউট লাগে। তো এই যে আতিকা কী কী নিচ্ছে এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন ভাবি আমাদেরকে কি কি নাস্তা দিছে। তো এখানে আমি আর সামির আম্মু আমরা দুইজন মিলে গেছি। তো সামির আম্মু আবার যাওয়ার সময় এখানে দুধি মিষ্টি এগুলো নিয়ে গেছে, ভাবি আবার পায়েস রান্না করছে, তো চানাচুর বিস্কুট এগুলো দিছে। তো এই তো আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমার প্রথম বিজনেস, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন। আর এই যে এখানে হচ্ছে আমার এই জুয়েলারিগুলাও বিক্রি হয়েছে। তো এগুলা হচ্ছে আমার বাসায়, তো আমি বিক্রি করার পর এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে গলার এই চোকারগুলা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে এগুলা। তো এই যে এই দুইটা নিচ্ছে, তারপরে হচ্ছে আপনার এই সেটটা নিচ্ছে। এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, তো উনি ওনার নাতনিদের জন্য আর ওনার মেয়ের জন্য, মানে আমার ননদ কনকের জন্য নেওয়া হয়েছে এগুলা। তো এই যে সেটটা নিছে কনকের জন্য। কাকির এই যে দুই নাতনি, তিন নাতনি কাকির, দুই নাতনি একটু বড় হয়েছে, আরেক নাতনি একদম ছোট। তো দুই নাতনির বয়স হচ্ছে, বড় জনের বয়স সাত বছর, ছোট জনের বয়স মেবি পাঁচ বছর, মেজো জনের বয়স সরি, আর ছোট জনের বয়স হচ্ছে আপনার অলরেডি দেড় বছর চলতেছে। তো এই যে এই কানের দুলগুলা এগুলা কাকি নিছে সবগুলা। তো আলহামদুলিল্লাহ এখানে আমার মোটামুটি ভালোই সেল হয়েছে।
হাসির পর্ব শুরু করেন।
তো আপনারা সবাই আমাকে দোয়া করবেন।
হ্যাঁ, এখন তো আর হাসবে না, এখন তো আর হাসবে না।
আমি এরম করলাম।
এখন কথা বলবেন? এখন কথা বলবেন? আম্মুর সাথে কথা বলবেন? আম্মুর সাথে কথা বলবেন? আম্মুর সাথে। এত খুশি কেন? এত খুশি কেন? হ্যাঁ, কেন এত খুশি? আল্লাহ আল্লাহ, আল্লাহর সাথে কথা বলবেন? এখন রাত কয়টা বাজে জানেন? হুম, এখন রাত কয়টা? রাত কয়টা বাজে এখন? আল্লাহ।
তো এই যে এটা হচ্ছে আমার মামনি রাত্রে, ওই সময় অনেক রাত, রাত দুইটায়, খুব খুশি উনি, অনেক খুশি উনি, হাসতেছে। তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আমি কাঠবাদাম আর পোস্তদানা এগুলা ভিজাই রাখছি। কাঠবাদামগুলো এই যে ছিলে নিয়েছি, এই যে খোসা ছাড়াই নিচ্ছি। আর এখানে হচ্ছে সিমের বিচি মাছ দিয়ে রান্না করব। তো আমি এই যে রোস্টটা রান্না করার জন্য চিকেনগুলো ভেজে নিলাম একটু। তো চিকেন ভেজে নিয়েছি, তারপর হচ্ছে চিকেন ভাজার এই তেলগুলো আমি দিয়ে দিচ্ছি এখন কড়াইতে। আরও একটু তেল লাগবে মনে হয়, সেজন্য আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তো এখানে আগে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আসলে আমি বেরেস্তা করে নেব এই তেলের মধ্যেই। এই বেরেস্তা করা তেলের মধ্যে আমি আবার চিকেনটা রান্না করব। এখানে হচ্ছে আমি এক লিটার দুধ বসাই দিছি এই পাশে, এই দুধটা দিয়ে রোস্টে রান্না করব। এখানে আমাদের বাসার কাছেই ফার্মের অরিজিনাল গরুর দুধ পাওয়া যায়, তো ওখান থেকে আমি নিয়ে আসছি এক লিটার দুধ। আর এখানে হচ্ছে আমার বাসায় টক দই ছিল না, আমি দুধ হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে এখানে আমি গুঁড়া দুধ মিক্স করে তারপরে হচ্ছে লেবুর রস দিয়ে দিচ্ছি একদম টক দই রেডি করার জন্য। এটাকে আমি টক দই হিসেবে ব্যবহার করব। তো এই যে এখানে হচ্ছে আমি বেরেস্তাটা ভেজে তারপর এখানে আরও কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পোস্তদানার বাদাম বাটাটা দিয়ে এখন টক দইটা দিয়ে আমি এখন ভালো করে একটু কষিয়ে নেব। আগে থেকে বাদামটা একটু কষিয়ে নিচ্ছি, কারণ যত মশলা যত কষাবো ততই ভালো।
তো এই যে এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপরে এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে লাল মরিচ গুঁড়া। আসলে এখানে ছায়া পরে রান্নাঘরে, সেই জন্য আমার আসলে ভিডিওটা তেমন সুন্দর হয় না, করতেও একটু ঝামেলা হয়ে যায়। তো আসলে যদি আলো না থাকে তাহলে সমস্যা। আমার এই কিচেনে কিন্তু একটু আলো নেই। এই যে এখানে হচ্ছে দিয়ে দিছি পরিমাণ মতো গরম মশলা, আর এখানে দিচ্ছি হচ্ছে আপনার কালো গোলমরিচ গুঁড়া। তো এগুলো আমি একটু ভালো করে কষিয়ে নেব। আসলে মশলা যত ভালোভাবে কষানো হবে রোস্ট খেতে ততই বেশি মজা। তো সেজন্য আমি একটু মানে ভালো করে কষিয়ে নিছি। আমার মশলা প্রায় কষানো শেষ। এই যে আমার মশলা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন। এখন আমি এই মশলার সাথে চিকেনটাকে একটু মাখিয়ে নেব, ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো আমি আসলে এক হাতে পারতেছি না, এখন আমি ক্যামেরাটা রেখে তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই যে মেশানো হয়ে গেলে এখন অল্প পরিমাণে একটু কষিয়ে তারপর আমি ওই যে জাল করা দুধটা দিয়ে দেব। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে <laughs> রোস্টে কোথাও কখনো আমরা টমেটো দিতে দেখি নাই। অবশ্যই দেখছি আপনার টমেটো ব্লেন্ড করে দেওয়া হয়, কিন্তু আমি এখানে ব্লেন্ড করে দেই নাই। তো এখন যেহেতু সিজনে টমেটো এমনিতেই গলে যাবে, তো সেজন্য আমি একটা টমেটো কেটে দিয়েছি। আসলে টমেটো দেওয়ার ফলে একটু টক টক লাগবে, একটু কিশমিশ বা আলু বোখারার টেস্ট আসবে, আর হচ্ছে আপনার কালারটাও সুন্দর হবে, সেই জন্যে আমার দেয়া টমেটোটা। তো এই যে এখানে হচ্ছে আমি ঢাকনা দেই নাই এখনও, কারণ আমার চিকেনটা তো ভাজা, সেদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। তো এই যে এখন হচ্ছে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এটা জাস্ট শুধু কাঁচামরিচের ফ্লেভারটার জন্য দেওয়া হয়েছে। তো আর এই যে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা ছাড়া আসলে রোস্টে রান্না করলে অপূর্ণতা থেকে যায়, পেঁয়াজ বেরেস্তা দিতেই হয় রোস্টে, এটা মনে হয় একটা নিয়ম, একটা বাধ্যতামূলক এমন কিছু। তো বেরেস্তা দিলে আসলে টেস্ট অন্যরকম হয়ে যায়। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো ভালো করে সবগুলা দিয়ে দিচ্ছি।
এই যে রোস্টের ঝোলগুলা আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। তো আমি ঝোল আরও কিছুক্ষণ জাল করে কমিয়ে নেব। এখন একটু আমি লবণটা চেখে দেখব। এখন লবণ চেক করা হয়ে গেছে আমার। তো আমি তার একটু পরেই, আমার আর লবণ দিতে হয় নাই, তার একটু পরে আমি এই যে আমার এটা ফ্রিজে ছিল, নর্মাল ফ্রিজে ঘি দিয়ে দিচ্ছি। ফ্রিজে থাকার কারণে এটি একটু একটু শক্ত হয়ে গেছে, তো সেজন্য আমি সবগুলাতে একটু একটু করে পুরাটা একটু একটু করে দিয়ে দিছি। তো আমার রোস্টে রান্না হয়ে গেছে, কারণ এটা উঠানোর পরে ঝোল আরও আর একটু কমে যাবে। তো এখন আমার প্রায় রোস্টে রান্না শেষ। তো আলহামদুলিল্লাহ এই যে রোস্ট রান্না হয়ে গেছে। এই যে এখন আমরা আমাদের ডাইনিং টেবিলে ভাত খেতে বসলাম। তো আমি আগে আমার শ্বশুর আব্বার জন্য মানে বক্সিং করে রাখতেছি, আব্বার জন্য নিয়ে যাবে তারেক। তো এই যে এখন হচ্ছে তারা তারেক তামজিদকে আমি ভাত দিয়ে দিছি, বললাম তোমরা খাও। ওনারা তো ভীষণ খুশি আজকে রোস্ট রোস্টে হলে তো আর কোনো কথা নাই। তো এই যে ওরা দুই ভাই খাচ্ছে আর আমি একটু ভিডিও করতেছি।
তো ভিডিওটি যদি একটু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে আমাকেও কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।